স্বামীর blood গ্রুপ যদি পজিটিভ হয় এবং স্ত্রীর blood গ্রুপ যদি নেগেটিভ হয়, অর্থাৎ হাজব্যান্ডের blood গ্রুপ পজিটিভ, ওয়াইফের blood গ্রুপ নেগেটিভ, এই ক্ষেত্রে তাদের প্রথম সন্তানের ক্ষেত্রে কোনো সমস্যা হয় না, দ্বিতীয় সন্তানের ক্ষেত্রে সমস্যা হয়। আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। বিষয়টা আপনাদের অবশ্যই জানা খুবই জরুরি এবং এটা জানার পরে আমি বিশ্বাস করি এটা আপনাদের অবশ্যই উপকারে আসবে। সন্তান ধারণের আগেই এই সিদ্ধান্ত নিতে হবে এবং এই বিষয়টা জানতে হবে। যদি ভালো লাগে অবশ্যই এটা শেয়ার করবেন জনগণের কল্যাণে এবং উপকার যদি হয় আপনার অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো আমরা একটু বিস্তারিত চলে যাই যে আমাদের মানুষের blood গ্রুপে RH antigen থাকে। টোটাল RH অ্যান্টিজেনটা হচ্ছে 49টি। এর মধ্যে 5টি মোস্ট ইম্পর্টেন্ট, এই 5টি এখানে আমরা উল্লেখ করেছি। তো এখন এর মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই ক্যাপিটাল ডি অ্যান্টিজেনটা। তো ক্যাপিটাল ডি অ্যান্টিজেন্টের উপস্থিতির কারণে কোনো blood গ্রুপ হয় পজিটিভ, আর ক্যাপিটাল ডি অ্যান্টিজেন্টের অনুপস্থিতির কারণে, এই যে অ্যাবসেন্ট, অনুপস্থিতির কারণে blood গ্রুপটি হয় নেগেটিভ। তো এখন আমরা বিষয়টা একটু চিন্তা করি, এই বিষয়টা কিন্তু একটু ভালো করে একটু চিন্তা করবেন। ক্যাপিটাল ডি যে blood গ্রুপে আছে সেই blood গ্রুপটা হবে পজিটিভ, পজিটিভ blood গ্রুপ, সেটা যে কোনো গ্রুপের হতে পারে। ক্যাপিটাল ডি যে blood গ্রুপের মধ্যে নাই সেই blood গ্রুপটা হবে নেগেটিভ। এখন আমরা দেখেন হাজবেন্ড তার blood গ্রুপ পজিটিভ, অর্থাৎ তার মধ্যে ডি অ্যান্টিজেন আছে। ওয়াইফ তার blood গ্রুপ নেগেটিভ, অর্থাৎ তার মধ্যে ডি অ্যান্টিজেনটা নাই। এখন তাদের প্রথম সন্তানটা দেখেন, প্রথম সন্তানটা হেলদি হবে এবং কোনো সমস্যা হবে না। এখন প্রথম সন্তানটা যদি পজিটিভ হয়, আমরা কি জানলাম? পজিটিভ ব্লাড গ্রুপ মানেই ডি অ্যান্টিজেন। তাদের প্রথম সন্তানটা যদি পজিটিভ হয় তাহলে জানবো, আমরা তো জানলামই এটা ডি অ্যান্টিজেন অবশ্যই তার মধ্যে আছে। প্রথম সন্তান যখন পজিটিভ হবে তাহলে তার মধ্যে ডি অ্যান্টিজেন হবে। এই প্রথম সন্তানটা জন্মদানের পর, জন্মদানের সময় মায়ের নাভির মাধ্যমে সন্তানের মধ্যে একটা সম্পর্ক আছে, এটা আপনারা জানেন। এই নাভির মাধ্যমে নাভিটা কেটে দেওয়ার সময় কিছু পরিমাণ পজিটিভ blood সন্তানের মধ্যে থেকে এটা সুন্দর করে মায়ের মধ্যে চলে আসে। মায়ের মধ্যে যখন চলে যায় তাহলে মায়ের কি blood? নেগেটিভ blood. আর সন্তানের কি blood? Positive blood. তাহলে সন্তানের পজিটিভ ব্লাডটা মায়ের মধ্যে চলে আসতেছে প্রথম সন্তান জন্মের সময়। আর পজিটিভ blood মানে জানি ডি অ্যান্টিজেন্ট আছে। তো ডি অ্যান্টিজেনটা তাহলে বাচ্চার শরীরের পজিটিভ blood, মায়ের শরীরে নেগেটিভ blood, তাহলে দুইটা তো এসে এখানে মিশে যাবে। তো প্রথম সন্তানের কোনো প্রবলেম হবে না। এই মিশে যাওয়ার কারণে, অর্থাৎ যেহেতু পজিটিভ ব্লাডটা তার মায়ের শরীরের মধ্যে আসছে, তার মানে এখানে ক্যাপিটাল ডি অ্যান্টিজেন্ট এখানে আছে। এই ক্যাপিটাল ডি অ্যান্টিজেনের কারণে সেই গর্ভবতী মায়ের দ্বিতীয় সন্তানের ক্ষেত্রে সমস্যা তৈরি হবে, যতক্ষণ পর্যন্ত এই ডি অ্যান্টিজেনকে নষ্ট করে না দেওয়া হয়। এখন এই ডি অ্যান্টিজেনকে নষ্ট করতে হলে কি করতে হবে সেটা আমরা একটু পরবর্তীতে বলবো। অর্থাৎ তার প্রথম সন্তান কোনো সমস্যা তৈরি হবে না, সুস্থ হবে যদি সেই প্রথম সন্তানের ব্লাডটা পজিটিভ ব্লাডের হয়। তার দ্বিতীয় সন্তানের ক্ষেত্রে যে সমস্যাটা তৈরি হবে, এই প্রথম সন্তানের রেখে যাওয়া কিছু পজিটিভ ব্লাডে থাকা ডি অ্যান্টিজেনটাকে যদি নষ্ট করা না হয়, তাহলে দ্বিতীয় সন্তানটা হয় বিকলাঙ্গ হবে, না জন্ডিস হবে, না এবং মারা যাবে। এটাই হচ্ছে নিয়ম। তো এই ডি অ্যান্টিজেনকে নষ্ট করার জন্য কি করতে হবে সেটা আমরা একটু পরে বলবো। আপনারা এইটা জিনিসটা তো একদম ক্লিয়ার যে ডি অ্যান্টিজেন যেখানে আছে সেই ব্লাডটা হয় পজিটিভ, ডি অ্যান্টিজেন যেখানে নাই সেই ব্লাডটা হয় নেগেটিভ। এখন আমরা একটু পরেই বলবো। এই যে দেখেন, আমরা তাহলে প্রথমে দেখলাম যে প্রথম সন্তানের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, আর প্রথম সন্তানের পজিটিভ ব্লাডটা তার মায়ের মধ্যে চলে আসছে। এখন দ্বিতীয় সন্তানের ক্ষেত্রে যেটা তৈরি হবে, দেখেন এই হাজব্যান্ডের আর ওয়াইফের second baby র সময় এই যে প্রথম baby র সময় যে ডি অ্যান্টিজেন অর্থাৎ পজিটিভ ব্লাডটা তার মায়ের মধ্যে আসছিল, এইটা যদি প্রথম সন্তান জন্ম দেওয়ার সঙ্গে সঙ্গে নষ্ট করা না হয়, তাহলে দ্বিতীয় baby টা জন্ডিস বা রক্তশূন্যতার কারণে মারা যাবে, বিকলাঙ্গ হবে। আচ্ছা, এখন এই ডি অ্যান্টিজেনটাকে ধ্বংস করার জন্য কি করতে হবে? এই ডি অ্যান্টিজেনটাকে ধ্বংস করার জন্য একটি এন্টি ডি ইনজেকশন সন্তান জন্মদানকারী মাকে প্রদান করতে হবে। কখন প্রদান করতে হবে? প্রথম সন্তান জন্ম দেওয়ার সঙ্গে সঙ্গে। অর্থাৎ প্রথম সন্তান জন্ম দেওয়ার সঙ্গে সঙ্গে যখন পজিটিভ ব্লাড তার মায়ের মধ্যে চলে আসে, তখন পজিটিভ ব্লাড মানে আমরা কি জানি? ডি অ্যান্টিজেন। এই তখনই প্রথম সন্তান জন্ম দেওয়ার পরেই তখনই এই ডি অ্যান্টিজেনটাকে ধ্বংস করার জন্য একটি এন্টি ডি ইনজেকশন ব্যবহার করতে হবে। কাকে দিতে হবে? এই জন্মদানকারী মাকে দিতে হবে, একটা এন্টি ডি ইনজেকশন দিতে হবে। যদি এই এন্টি ডি ইনজেকশনটা না দেওয়া হয় তাহলে এই blood থেকে যাবে। blood থেকে যাওয়ার ফলে second baby যখন হবে তখন এই second baby র যখন গর্ভধারণ হবে, গর্ভে আসবে, তখন সেই বাচ্চাটা হয় রক্তশূন্যতা হবে, না জন্ডিস হবে, বিকলাঙ্গ হবে, মারা যাবে এক কথায়। তাহলে এই রকম অপ্রীতিকর পরিস্থিতি আমরা পড়তে চাই না। আমরা সচেতন, আমরা এই বিষয়টা খুবই গুরুত্ব দেব এবং সন্তান গর্ভধারণের আগেই, সিদ্ধান্ত নেওয়ার আগেই আমরা এই বিষয়টা টোটালটাই জানব। তাহলে আমরা কি জানলাম, এই প্রথম সন্তান জন্ম দেওয়ার সঙ্গে সঙ্গে এই কিছু যে পরিমাণ blood এসেছিল এবং তার সঙ্গে ডি অ্যান্টিজেনটা এসেছিল এই হচ্ছে জন্মদানকারী মায়ের শরীরের মধ্যে, এই ডি অ্যান্টিজেনটাকে, এই যে first baby থেকে পজিটিভ ব্লাডের ডি অ্যান্টিজেনটাকে ধ্বংস করার জন্য একটি এন্টি ডি ইনজেকশন ব্যবহার করতে হবে। এই ডি অ্যান্টিজেনটাকে ধ্বংস করার জন্য একটা এন্টি ডি ইনজেকশন ব্যবহার করতে হবে। কখন? প্রথম সন্তান জন্ম দেওয়ার সঙ্গে সঙ্গে সন্তান জন্মদানকারী মাকে দিতে হবে। প্রথম সন্তান জন্ম দেওয়ার সঙ্গে সঙ্গে সন্তান জন্মদানকারী মাকে এক ডি অ্যান্টিজেনটাকে ধ্বংস করার জন্য একটি এন্টি ডি ইনজেকশন দিতে হবে। যদি দেওয়া হয় তাহলে আর তার দ্বিতীয় সন্তানের ক্ষেত্রে সমস্যা তৈরি হবে না। তাহলে তো একদম পরিষ্কার হয়ে গেলেন যে কিভাবে প্রথম সন্তানের সমস্যা নাই, দ্বিতীয় সন্তানের ক্ষেত্রে সমস্যা তৈরি হয় এবং দ্বিতীয় সন্তানের ক্ষেত্রেও সমস্যা নাই যদি এই এন্টি ডি ইনজেকশনটা প্রথম সন্তান জন্ম দেওয়ার পরেই দেওয়া হয় সন্তান জন্মদানকারী মাকে। তো আশা করি আপনাদের এই বিষয়টা ক্লিয়ার এবং এটা যদি ভালো লাগে অবশ্যই এটা জনগণের কল্যাণে এটা শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।